এই যে বাজার থেকে কচি কচি ডাটা এনেছে, আর এই ডাটা দিয়ে কিন্তু শিং মাছ দিয়ে আমি আজকে রান্না করব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এখানে কিন্তু আমি যে মশলা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এরপরে একটুখানি পানি দেব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর ডাঁটা আর আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে আমার কাছে বিশেষ করে। আর যারা এভাবে রান্না করে খেয়েছেন তারা অবশ্যই বুঝবেন যে শিং মাছের ঝোল পাতলা পাতলা হলে কত বেশি স্বাদ লাগে। এই যে কিন্তু মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কারণ কাঁচা মাছ কিন্তু সরাসরি শিং মাছ দিয়ে ঝোল করলে সেটা কিন্তু ভালো লাগে না। এর জন্য আগে কষিয়ে মাছটাকে আমি উঠিয়ে নেব। মাছটা তো এই যে উপরে পানিটা ফুটে উঠেছে, আর পানিটা একটু যখন কমে যাবে তখন বুঝতে পারবেন যে মাছটা কষানো হয়ে গেছে। এই যে আমার মাছটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। মাছটা আমি উঠিয়ে নিয়েছি। এখন কিন্তু কড়াইতে তেল দিয়েছি, আর তেল দিয়ে এখানে একটুখানি পেঁয়াজ ভেজে নিতেছি, কারণ পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, এরপরে ডাঁটা আর হচ্ছে আলুগুলা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সুন্দর করে হালকা একটু হলুদ দিয়ে এই ডাঁটাগুলাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আর এভাবে আলু দিয়ে ডাঁটা দিয়ে শিং মাছ দিয়ে ঝোল করলে একবার যদি বাসায় ট্রাই করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে কেমন তরকারি রান্না করে খেলেন। এখন কিন্তু পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। অনেকে ভাববেন এটা কেমন করে হলো, কিন্তু আসলে ওখানে হলুদ দেওয়ার মানে কম দিয়েছি কেন, এর কারণ হচ্ছে যে আমি মাছটাকে কষিয়ে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম। যখন কষানো মাছটা আমি এই ঝোলের ভিতর দিয়ে দিব তখন কিন্তু ঝোলটা আমার কালারফুল হয়ে যাবে। আর আগে যদি আমি হলুদ বেশি করে দিয়ে দিতাম একদম টকটকে লাল হয়ে যেত, তরকারির ঝোলটা কিন্তু দেখতে একটুও ভালো লাগতো না। এই যে দেখতে পাচ্ছেন প্রায় ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর উপরে একটুখানি আমি লবণ ছিটিয়ে দিলাম, কারণ লবণ একটু কম হয়েছিল। এই যে শিং মাছের ঝোল, মাশাআল্লাহ এই রান্নাটা কিন্তু অনেক অনেক বেশি মজাদার হয়েছিল। সবাই ভালো থাকেন।